কোরআন বিবর্জিত এই মুসলিম সমাজ, মসজিদে ফজরে কোরআনের মুসল্লি নাই, নামাজে কোরআন মুসল্লি নাই, মসজিদে নাই, কোরআন সংসদে নাই, কোরআন আইনে নাই, কোরআন ব্যাংক ব্যবস্থায় নাই, কোরআন ট্যাক্স ব্যবস্থায় নাই, কোরআন নাই স্কুলে, কোরআন নাই কলেজে, কোরআন নাই বিশ্ববিদ্যালয়ে। ঘরে ঘরে খবর নিয়ে দেখুন, আমাদের মহিলারা কেউ কিন্তু কোরআন তেলাওয়াত করে না। কমপ্লিটলি, পরিপূর্ণ আমরা মুনাফিকির পায়খানার ডিব্বার মধ্যে পড়ে আছি আমরা সবাই। কারণ কোরআন পড়তে পারে না একমাত্র কারা? তারা হলো যারা এই, কি বলে তাদেরকে, যারা মুনাফেক তারা। আমার ভাইয়েরা, আমি আজ একটা দাবি নিয়ে আপনাদের সামনে এখানে এসেছি, একটা পয়েন্ট নিয়ে শুধু এসেছি আপনাদের সামনে, সেটা হলো কোরআনে করিম আমাদের বর্তমান সংকট। আমি হাজার কথা বলবো না, কথা বলার অনেক কথা রয়েছে। আমি শুধু একটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো। এবং আমি আগে বলেছি, আমাদের যে বক্তব্য শুধু প্যান্ডেলের ভিতর সমবেত যারা তাদের জন্য নয়, সমগ্র জাতির উদ্দেশ্যে আমাদের এই কথাগুলো, সমগ্র জাতির উদ্দেশ্যে আমি প্রমাণ করতে চাই, আমি দাবি করতে চাই, আমি স্পষ্ট বলতে চাই, এই কোরআন ছাড়া বাংলাদেশের রাজনীতির কোনো গত্যন্তর নাই। কোরআন ছাড়া এদেশের রাজনীতি, অর্থনীতি, এই দেশের সব দল কোরআনকে বাদ দিয়ে ব্যর্থ হতে বাধ্য তারা। এরা কোনোদিন সফল হতে পারবে না। এবং এই জাতি, এবং শুধু বাংলাদেশ না, সারা মুসলিম জাতির একই অবস্থা। যতদিন তারা কোরআন থেকে দূরে থাকবে, ওমর ইবনে খাত্তাব যে হাদিস রসুল থেকে বর্ণনা করেছেন, আল্লাহ পাক কোরআন দিয়েই কেউকে সম্মানিত করবে, কোরআন দিয়েই আল্লাহ পাক কেউকে কোরআন ছাড়ার কারণে তাদেরকে লাঞ্ছিত করবেন। আমি শুধু আপনাদেরকে একটা উদাহরণ দিলে ভালো করে বুঝবেন। কোরআন বর্তমান প্রেক্ষাপট, কোরআনকে আমরা মনে করি এটা 1500 বছর আগের, 1500 বছর আগের জিনিস। আমি যেটা বলতে চাই ব্যাপারটা আসলে সেরকম না। বিশেষ করে আমাদের যারা আধুনিক শিক্ষিত সমাজ, আধুনিক শিক্ষিত সমাজ, এই ইংরেজরা এমন এক শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে দিয়ে গেছে, এই শিক্ষা ব্যবস্থার যে সিলেবাসের বই, এটা ডাইরেক্ট আপনাকে ইহুদি বানাবে না, ডাইরেক্ট খ্রিস্টান বানাবে না, বৌদ্ধ বানাবে না, এমনকি ডাইরেক্ট নাস্তিকও বানাবে না, কিন্তু এই পুরো সিলেবাসটা আপনাকে ইসলাম সম্পর্কে সন্দিহান বানিয়ে দিবে আপনাকে একদম। তারা কিন্তু খ্রিস্টান বানার জন্য বাইবেল কিন্তু ঢুকায় না কিন্তু তারা সিলেবাসে। হ্যাঁ, তারা কিন্তু এমনভাবে একটা সিলেবাস তৈরি করে গেছে যে একটা নাস্তিক মুসলিম জাতি, একটা সংশয়বাদী, একটা বেঈমান মুরতাদ মুসলিম জাতি যেন তৈরি হয়। নামে মুসলমান, ভিতরে কিন্তু মুরতাদ, কিন্তু নিজের অজান্তে। এটাকে আমরা ইংরেজি ভাষায় বলি সাবকনসাসলি মুরতাদ, অবচৈতনিক। সে নিজেই জানে সে মুরতাদ হয়ে গেছে। কারণ আপনি হজ করতে যাবেন, আবার এসে বলবেন যে আমরা 72-এর সংবিধানকে বিশ্বাস করি, ধর্মনিরপেক্ষবাদ, গণতন্ত্রকে আমরা বিশ্বাস করি, জাতীয়তাবাদ বিশ্বাস করি, এটা আমাদের ঈমান। আপনি যখন একটা হলো গণতন্ত্র না বুঝে লাফানো, আওয়ামী লীগ বিএনপির কর্মীদের মতো, বা ইসলামী দলগুলো আছে একটু তাবিল টাবিল করে, এটা এক জিনিস। আরেকটা হলো যারা লিডার, যারা মূল লিডার এবং যারা বুদ্ধিজীবী, যারা নেতৃস্থানীয়, এরা গণতন্ত্রকে আকিদা হিসেবে নিয়েছে। কি হিসেবে নিয়েছে? গণতন্ত্রকে। যারা গণতন্ত্রকে আকিদা হিসেবে নেয় নাই, এমনি চর্চা করতেছে, তাদের ব্যাপারে হয়তো একটু তাবিল টাবিল করে ইয়ে করা যাবে, কিন্তু গণতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষবাদ, সমাজতন্ত্র সহ যত মতবাদ আছে, এমনকি মানবতাবাদ এই শব্দকে যারা আকিদা হিসেবে নিবে, সে কাফের হবে, কোনো সন্দেহ নেই এতে, একদম কাফের। মানবতাবাদ মানে কি জানেন? হিউম্যানিজম। তার মানে মানুষ স্বয়ংসম্পূর্ণ, চিন্তার মধ্যে, কর্মের মধ্যে। ডিকশনারিতে লেখা আছে পরিষ্কার পরিষ্কার, ডিকশনারিতে লেখা আছে, মানুষকে সম্মানিত করার জন্য মানবতাবাদ এই শব্দ বলার দরকার নাই। মানুষকে সম্মানিত করার জন্য মানব, এটা যথেষ্ট। মানবতা এই শব্দ যথেষ্ট। মানবতায় আমরা বিশ্বাসী। কিসে বিশ্বাসী? একটু কষ্ট হচ্ছে আপনাদের, বুঝতেছি। মানবতা এক জিনিস, মানবতাবাদ আর এক জিনিস। মানবতা মানে মানুষ হওয়া, মানুষত্ব, এটা মানবতা। তা আমরা কি মানবতা না? আমরা তো আর গরু না, ছাগল না, আমরা জীবজন্তু না। আমরা মানবতার নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। কিন্তু যখন মানবতাবাদ বলবেন, তখন সেটা আলাদা ধর্ম, মানে মানুষ নিজেই একটা ধর্ম, নাউজুবিল্লাহ মিন জালিক। জাতীয়তা, আপনি বাঙালি, আপনাকে মাসে 1 লাখ টাকা দিলেও আপনি হিন্দুস্তানে গিয়ে আপনি হিন্দু হবেন না, কারণ এই দেশের মাটি, আবহাওয়া, বাতাস, বাংলা ভাষা, মাতৃভাষা, এটা আপনার নিজের জাতীয়তা, আল্লাহ পাকের নিয়ামত। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা। আমি তো তোমাদেরকে জাতীয়তার মাধ্যমে তৈরি করেছি, ভিন্ন ভিন্ন জাতীয়তা নিয়ামত। কিন্তু যখন বলবেন জাতীয়তাবাদ, তার মানে জাতি হওয়াটা একটা ধর্ম। জাতিকে ধর্ম বানাতে পারবেন না, মানুষত্বকে ধর্ম বানাতে পারবেন না। কথা বুঝে আসছে আপনাদের? বিজ্ঞান ভালো জিনিস, যখন বিজ্ঞানবাদ বলবেন, বিজ্ঞান এটা নিয়ামত, অবশ্যই নিয়ামত। বিজ্ঞানের কারণে আমরা মাইক্রোফোনে কথা বলতেছি, বিজ্ঞানের কারণে আমরা মোবাইলে কথা বলতেছি, বিজ্ঞানের কারণে আমরা এই যে মোটর গাড়িতে করে আমরা চলে যেতে পারতেছি। বিজ্ঞান আল্লাহ পাকের নিয়ামত। কিন্তু যখন বিজ্ঞানবাদ বলবেন, বিজ্ঞানকে ধর্ম বানিয়ে ফেলবেন, তখন বিজ্ঞান নিজে একটা খোদা হয়ে যাবে। আমরা দেশকে খোদা বানিয়েছি, মানুষত্বকে খোদা বানিয়েছি, বিজ্ঞানকে খোদা বানিয়েছি। কথা ঠিক না বেঠিক?
মুসলমানের বিজ্ঞান আর নাস্তিকদের বিজ্ঞান এক না। মুসলমান বিজ্ঞানকে আল্লাহর নিয়ামত মনে করে, আর নাস্তিকেরা বিজ্ঞানকে আলাদা একটা খোদা মনে করে। মুসলমানের দেশ, এটা হলো আমার বাড়ি, আমার পরিচয়, আমার জায়গা। আর ওরা দেশকে বানিয়েছে খোদা। সূরা আরাফে, সূরা আনামে, সূরা নেসাতে, বিভিন্ন জায়গায় জায়গায়, প্রত্যেক জায়গায় একেবারে আস্তে আস্তে একদম যেগুলো ছোট্ট ছোট্ট সূরা, এখানে পর্যন্ত ফেরাউনের নাম। এর ইশারা হলো, এর ইঙ্গিত হলো, কিয়ামত পর্যন্ত এইভাবে ফেরাউনরা এসে এসে খোদাইত্ব দাবি করবে, তারা আকাশে উঠবে, আর আমি যুগে যুগে মুসাদের দিয়ে এই ফেরাউনকে আকাশ থেকে নামিয়ে এদেরকে ধ্বংস করবো আমি।